হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি England এরই একটা ফার্মে। তো সকাল সকাল রওনা দিয়ে দিয়েছিলাম। তো আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেখানে অনেকের প্রশ্ন ছিল এই জায়গাটা কোথায়। আজকে এই ব্লগের মাধ্যমে সেটাই বলবো, তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা ভালো দিক হচ্ছে এখানে গাড়ি পার্কিংয়ের জন্য তো জায়গা আছেই, প্লাস গাড়ি পার্কিংয়ের জন্য কোনো টাকা পে করতে হয় না। আর এই যে আমার জামাই কিটক্যাট পেয়েছে, গিফট পেয়েছে জেনি আর অ্যালেনের থেকে, এর জন্য সে মহাখুশি। আর জেনি আর অ্যালেনদের গাড়িতেই কিন্তু আমি আর কাকুন এসেছি, তারাই হচ্ছে আমাদেরকে বাসা থেকে তুলে নিয়ে আসছে, আবার ড্রপও করে দিয়েছে বাসায়। তো thanks to Alan and Jenny so much. আর এটা হচ্ছে ডান সাইডে যে জায়গাটা, ওইখানে হচ্ছে আমাদের বিল পে করতে হবে তোলার পর। আর এখানে হচ্ছে বক্স, ব্যাগ সব কিছু ফ্রি। আর একটা সব থেকে ভালো দিক হচ্ছে এখানে কোনো এন্ট্রি ফি নাই। আর এখানে একটা ট্রাক্টরের ব্যবস্থা করে রেখেছে, কারণ এই ফার্মটা বিশাল বড়। তো বিভিন্ন জায়গা জুড়ে হচ্ছে বিভিন্ন সবজি বা বিভিন্ন ফলের ফার্ম। তো যার কারণে অনেকেই হাঁটতে পারে না, বিভিন্ন বয়সের মানুষই তো আসে, কিন্তু আমরা হচ্ছে হাঁটতে পারবো, ইয়াংদের কাছে তো কোনো ব্যাপার না, আর খুব একটা দূরত্বেরও না। তো আমি হচ্ছে জেনিকে বলছিলাম ওই পাশে একটু ময়লা, তো এই পাশে চলে আয়। আর এই প্রথম হলো ট্রাক্টরে উঠলাম, খুবই ভালো লাগছিল ট্রাক্টরে উঠেও। আর আবহাওয়াটা এত ভালো ছিল ওই দিন, একটুও ঠান্ডা ছিল না, খুব বাতাস ছিল, কিন্তু বাতাসে কোনো ঠান্ডাই নেই, গরম ছিল, পারফেক্ট একটা ওয়েদার ছিল। সো প্রথমেই যে ফার্মটা সেটা হচ্ছে স্ট্রবেরিজ। তো আমরা নেমে গেলাম। আর এইখানে এত এত জায়গা জুড়ে ফলের চাষ করা হচ্ছে, সবগুলা পিকিংয়ের জন্য রেডিও না, কেউ যদি পরেও যান আরও এক মাস পরে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে গম, আমাদের দেশেও হয়।
হুম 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 হুম। Ooh, yeah. <laughs>
এই যে দেখো স্ট্রবেরি, এই যে দেখেন স্ট্রবেরি।
হুম হুম
ও কি যে মজা নিজের হাতে তোলা,
হুম
কি যে মজা। দেখেন নিজের হাতে স্ট্রবেরি তুলতেছে। এই যে একটু বেছে বেছে ভালো দেখে নিতে হবে, একটু বড় বড় দেখে বেছে বেছে নিতে হবে।
হুম
একটা লাল টসটসা,
হুম হুম। মুখে দিয়ে গেল।
না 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 খাবো না এখন।
ওই তো, ওই যে জেনি, এই যে জেনি এক জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও হচ্ছে ভালো ভালো স্ট্রবেরি পেয়ে যাচ্ছিল, আর আমি হচ্ছে মানে দাঁড়াচ্ছি, বসতেছি, আরেক জায়গায় যাচ্ছি। মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি শুধু ছোট ছোটোগুলোই পাচ্ছি, বড়গুলো পাইতেছি না। তবে আমি খুব এনজয় করেছি, কারণ আমি তো আসলে ঘুরে ঘুরে তোলার জন্যই গিয়েছি। তো আমি এক জায়গাতে দাঁড়িয়ে কেন তুলবো, এজন্য আমি ঘুরে ঘুরে পুরো একটা জায়গা ধরে আমি
দেখো এটা কত বড়। দেখেছো বন্ধুরা, আমি পিঙ্ক পিঙ্ক স্ট্রবেরির সাথে মিলে গিয়েছি। এই দেখো একটা বড়,
ভালো আছে না?
এই যে
হুম হুম
কি যে মজা লাগতেছে, মানে এটা বলে বোঝাতে পারবো না।
হুম
এখানে অ্যালেন আর জেনিকেও thanks দিতে হবে একটা, বেশি দূরে যেতে হলো না, প্লাস এরা আমাদেরকে ড্রাইভিং করে নিয়ে আসছে।
হুম
So thank you so much Jenny and Alan.
<laughs>
তো এক জায়গা থেকে সব কমপ্লিট করে ফেলেছি।
ই
এখানে কিছু বড় বড়,
আরে নাও সামনে লো, দেখো রাসবাড়িও তো আছে, রাসবাড়ি নিবো না?
হ্যাঁ বক্স আনছি 4টা, সব নিবো অল্প অল্প করে, টাকা গেলে যাক, যাতায়াত খরচ তো বেঁচে গেছে গা।
আমি খাই। হ্যাঁ
এই যাও একটা ছবি নাও তাহলে, ছবিও তুইলো। এই যে দেখেন, ছবি তোলো, ছবি তো একটাও তুললাম।
আর এই মানুষটা সম্পর্কে বলি, এরা দুইজনই প্রচুর প্রচুর ভালো মানুষ, আর এরা হচ্ছে কি বলবো অনেক ফ্রেন্ডলি। আর দেখেন আমি যেতে যেতে এত দূরে চলে গিয়েছি, আমি হচ্ছে যেখানে পিকিং করার জন্য প্রস্তুত না, আমি সেই দিকেও চলে গিয়েছিলাম।
না দেয়া কিন্তু খাইস না,
কোথায় লেখা?
ওই যে নীলে আছে যে পে না করলে খাইস না, কিন্তু খাও সবাই খায় আর কি, অত কে না। ওই যে ফ্যামিলি আসতেছে, ওই যে বাচ্চারা। আরে
In here now.
Oh,
দেখি কি পিক করে আমার জামাই।
only the best. Oh no.
ও কি হলো এটা?
Oh my God. না অনেক আছে, হইছে।
না না তুলো তুলো একটা, যে কোনো একটা তুলো, খাও। গাইস কি যে মজা লাগতেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি পরিমাণ মজা লাগতেছে, মানে এটা অস্বাভাবিক মজা। মানে বিদেশে এসে একটা দেশের একটা ফিল পাওয়া, প্লাস হচ্ছে স্ট্রবেরি তোলা, ও দারুণ। এখন আমরা হচ্ছে রাসবেরিতে যাব।
দুজন বসে আছে শেডে, এই যে বাচ্চা কাচ্চা যাচ্ছে।
চলুন এবার যাওয়া যাক হচ্ছে সবজি ফার্মের দিকে। জেনি আমাকে সেটাই প্রশ্ন করছিল যে তুই ওই পাশটাতে যাবি কিনা, তা আমি বললাম হ্যাঁ অবশ্যই যাব। আর এইটা হচ্ছে আলু বকরা ফার্ম এই পাশটাতে, কিন্তু আমরা এখন গিয়েছিলাম, এখনও পাকার সময় হয়নি। তো আপনারা আর এক মাস পরে গেলেই আলু বকরাও পেয়ে যাবেন, তখন পাকার সময় হয়ে যাবে। আর এই তো এখানে বিটরুট, তারপর পেঁয়াজ, তারপরে বড় বরবটি, তারপর হচ্ছে মটর, মটর কলই শাক এখানে আপনারা পেয়ে যাবেন এই ফার্মটাতে, এই পাশটাতে আর কি। তো একটু পরপরই ট্রাক্টর আসে, তো আপনাদের এই যাতায়াত নিয়ে তো কোনো সমস্যাই নেই। এবার আসি লোকেশনের কথা। আমার একটা রিলস ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে প্রচুর কোশ্চেন আছে যে এটা কোথায় গেলে আমরা এই শাকটা পাবো, মানে সবারই একটাই কোশ্চেন, লোকেশনটা কোথায়। তো এবার বলছি লোকেশনটা কোথায়। এটা হচ্ছে ওরথিংয়ে পড়েছে। তো যারা ওরথিংয়ে বা হচ্ছে ল্যান্সিংয়ে, তারপর হচ্ছে এই ব্রাইটনে থাকেন, তারা তো খুব ইজিলি চলে যেতে পারবেন, এখানে কাছে হবে। আবার যারা হচ্ছে C4, new haven, P7-এ থাকেন, তারাও কিন্তু এই পাশটাতে চলে আসতে পারবেন। লন্ডনের থেকে এই ফার্মটা আপনাদের কাছে হবে, প্লাস এই ফার্মটাতে অনেক সুবিধাও আছে আর বিশাল বড়। এবার বলি হচ্ছে যারা লন্ডনে থাকেন তারা কি করে আসবেন। যারা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করবেন, যেমন ট্রেনে করে আসবেন, তারা হচ্ছে ব্রাইটন স্টেশনে আসবেন। লন্ডন স্টেশন থেকে ব্রাইটন স্টেশনে আসবেন। ব্রাইটন স্টেশন থেকে আপনারা আরেকটা ট্রেন পেয়ে যাবেন হচ্ছে ওরথিং স্টেশনের জন্য। তারপরে আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন, এই ফার্মটার নাম হচ্ছে রাউন্ডস্টোন। আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন রাউন্ডস্টোন লিখে, রাউন্ডস্টোন ওরথিং, এটা লিখে সার্চ করলেই আপনারা হচ্ছে পেয়ে যাবেন। সো এই ফার্মটার নাম হচ্ছে রাউন্ডস্টোন, আর হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে ওরথিং। সো আমি গিয়ে হচ্ছে অনিয়নও পাই নাই, অনিয়নটাও তোলা হয়ে গিয়েছে। আর একটা পাশে ছিল, সেটা এখনও তোলার জন্য পরিপক্ক হয় নাই। তো আপনারা আর এক মাস পরে গেলে সব কিছু খুব ভালো মতো পেয়ে যাবেন আশা করছি। আর এখানে হচ্ছে আবারও স্ট্রবেরি গাছ, তারপর হচ্ছে কি বলে ওটাকে, আরেকটা ওই যে রুবার্ব গাছ বলে, ওটা আমি জানি না কিভাবে খেতে হয়, ওটাও একটা সবজি, ওগুলা চাষ করা হচ্ছে, ওগুলো এখনও পরিপক্ক হয়নি। তো আপনারা এক মাস পরে গেলে হয়তো বা পেয়ে যাবেন।
এখন আমরা এই যে রাসবেরি পায়ে ঢুকবো, রাসবেরি পাই না, রাসবেরিসে।
সো যারা যারা কোশ্চেন করেছিলেন যে লোকেশনটা কোথায়, এখন আশা করছি যদি ব্লগটা দেখে থাকেন তাহলে আপনারা আপনাদের অ্যান্সার পেয়ে গেছেন। আর মটর শাক নিয়ে আমি আপনাদের একটা মজার কথা বলি, সেটা হচ্ছে আপনারা যত খুশি পারেন মটর শাক নিয়ে আসবেন, কারণ এটার জন্য আপনাদের টাকা চার্জ করবে না, কারণ এরা জানে না কিভাবে মটর শাক খেতে হয়। আপনারা যদি মটর নেন তাহলেই হচ্ছে ওরা ওই মটরের টাকাটা চার্জ করবে, কারণ তারা জানে যে কিভাবে মটর খেতে হয়, কিন্তু মটর শাক কিভাবে খেতে হয় তারা জানে না। আর আমি এটার প্রাইস কত পড়লো বা কীরকম প্রাইস সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তার আগে বলে নিই, এই তো চলে এসেছি রাসবেরি ফার্মে, রাসবেরি ফার্ম। তো রাসবেরি ফার্মে হচ্ছে অনেক সাইটে হচ্ছে এখনও গাছগুলাতে ফল পরিপক্ক হয় নাই, সেখানে লেখাই থাকে আর এগুলো হয়েছে। তা আপনাদের হচ্ছে বেছে বেছে যেটা ভালো সেটা হচ্ছে নিতে হবে, একটু বড় দেখে যেটা একদম লাল লাল পেকে গেছে সেইভাবে আপনাদের পিক করে নিতে হবে। আর এখানে একটা মজার জিনিস দেখেছিলাম যে আমরা তো ছোট বাচ্চাদের হচ্ছে বলি বাবা তুমি ছিঁড়ো না, ওখানে যেও না, কিন্তু এখানে ছোট ছোট বাচ্চাগুলোকেও জানেন তো মানে ওদের বলতেছে, ওদের শিখায় যে তুমি তুলো, তুমি করো। আমি হচ্ছে জেনিকে জিজ্ঞাসা করতেছিলাম যে দেখো তো ঠিক আছে কিনা আমার তোলাটা, আমি ঠিকঠাক তুলতেছি কিনা। সো অনেকের মনে কোশ্চেন থাকতে পারে কেন যাব এই ফার্মে। তো ফার্স্ট অফ অল আপনাদের এন্ট্রি ফ্রি নেই, দ্বিতীয়ত আপনারা হচ্ছে একদম টাটকা ফল কিনতে পারবেন, একদম নিজের হাতে তুলে তারপর হচ্ছে সেটা খেতেও পারবেন। ভিতরে ফার্মের ভিতরে আপনি যত খুশি তত খেতে পারবেন। তারপরে হচ্ছে স্টোরের থেকে আপনি কম প্রাইসে কিনতে পারবেন। স্টোরে হচ্ছে যেই টাকা নিবে তার থেকে আপনি কমে কিনতে পারবেন 100%। আর তারপরে তো আবার একদম টাটকা ফল আছেই বা সবজি যেটাই বলেন না কেন। তো এখানে কাটাও আছে, তো একটা কাটা খাইছি, এখনও সেই ব্যথা আছে। আর দেখেন ছোট ছোট বাচ্চাগুলাকে দিয়ে তোলাইতেছে। যাই হোক, এবার বলি দামের কথা। আমি নিয়েছিলাম এক বক্স রাসবেরি, 2 বক্স স্ট্রবেরি, আর নিয়েছিলাম হচ্ছে কি বলে এটাকে, শাক। এবার শাকের ব্যাপারে বলি, মটর শাকে আপনাদের হচ্ছে কোনো টাকা লাগবে না তুলতে গেলে, কিন্তু মটর আর আমি মটর শাক দুইটা একসাথে তুলেছিলাম। মটর কম নিয়েছিলাম, তারপর আমি একসাথে তুলেছিলাম, যার কারণে যখন পে করতে গিয়েছিলাম ওরা বলেছিল যে মটরগুলাকে আলাদা করেন, কিন্তু যেহেতু আমার ওই অল্প নেওয়ার কারণে আর আলাদা করার হচ্ছে মন মানসিকতা ছিল না, কারণ ওগুলার কি আলাদা করব। তখন ওরা কি করেছে যে মটরের দাম অনুযায়ী ওরা হচ্ছে হাফ প্রাইস নিয়েছে, মানে ডিসকাউন্ট দিয়েছে। তো আপনারা এই ভুলটা করবেন না, আপনারা হচ্ছে যত খুশি মটর শাক নিয়ে আসবেন আলাদা বক্সে বা ব্যাগে, আর হচ্ছে মটর যদি নেন তাহলে ওইটাও হচ্ছে আলাদা বক্স করবেন, তাহলে ওরা হচ্ছে শাকের দাম নিবে না, শুধু মটরের দামটাই নিবে। এই হলো সুবিধা। আর আমার টোটাল পড়েছিল দাম 20 পাউন্ড, 20 পাউন্ডের মতো এসেছিল। তো আমরা কিন্তু স্টোরে গেলে এই যত একটা বক্সের যে আমি রাসবেরি নিয়েছিলাম, আমি কোনোদিনই 7 পাউন্ড দিয়ে কিনতে পারবো না, যতগুলো আমি নিয়েছি এক বক্স ভরে 7 পাউন্ড ইম্পসিবল। সো সেই ক্ষেত্রে আপনারা একটু দামে কমও পাবেন, আবার হচ্ছে আপনারা হচ্ছে কি বলে ফ্রেশটাও পাবেন।
তো এখন সবেমাত্র ওরা হচ্ছে কুমড় গাছ লাগিয়েছে। তো হলোইনের সময় প্রচুর কুমড় হবে, তো ওরাও তো জানে না যে কুমড় পাতা কি করে খেতে হয়। সো মাত্র হচ্ছে ওরা কুমড় গাছ বুনেছে, তো পাতাগুলা তো আমি যদি ওখানে ঢুকতে দিত আমি তো পাতা নিয়ে আসতাম ইচ্ছা মতো। তো এখন হচ্ছে আমাদের শেষ, চলে যাচ্ছি। আর এই যে এগুলো হচ্ছে কুমড় গাছ।
কাকনের হাতে ধরা দিছি, তোলা শেষ। খুব সুন্দর, খুবই সুন্দর লাগলো, খুব ভালো লাগলো জায়গাটা। জেনি আর অ্যালেন সামনে চলে গেছে, এখন আমিও যাচ্ছি, তোমাদের সাথে দেখাই।
ওই তো জেনি আর অ্যালেন দাঁড়িয়ে আছে, ওখানে আমাদেরকে পে করতে হবে। চলুন এবার বাসায় যাওয়া যাক, কারণ সকাল সকাল এসেছিলাম, এখন বাসায় যাব। তো জেনি আর অ্যালেনের গাড়িতে করেই চলে এসেছিলাম, আর ওদের গাড়িতে করেই বাসায় যাব।
লাগাও।
আওয়াজটা শুনেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে কি পরিমাণ বাতাস ছিল, কিন্তু একটুও ঠান্ডা ছিল না। তো সবাই যেহেতু সকাল সকাল এসেছিলাম, তো সবারই খিদা লেগে গিয়েছিল। তো ভাবলাম যে একটা রেস্টুরেন্টে বসি। তো চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া শেষ, এখন যাব বাসায়। আর এখানে প্যারাশুট টাইপের যে করে না, ওটার নাম কি বলে ভুলে গেছি, তো ওইটাই করতেছিল। আর এই তো বিচটা, খুব সুন্দর ওয়েদার। আজকের মতো টাটা।